আসসালামু আলাইকুম, আমি আবিদ হোসেন দোলক এবং আমার সাথে আছে এম আরাফাত হোসেন। সে আমাদের এই ফার্মালজি পেজের সদস্য। সে আমার এই আঙুরের ভিডিও দেখে আমার আঙুর ক্ষেত পরিদর্শন করতে আসছে সেই দৌলতপুর থেকে। এখন সে আঙুরটা মানে আঙুর খেয়ে দেখবে যে দেখে তার কাছ থেকে শুনবো যে আঙুরটা কেমন হয়েছে দেশি জাত হিসেবে। এখন সরাসরি আমরা চলে যাবো তার কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আসলাম আবিদ ভাইয়ের আঙ্গুর বাগান পরিদর্শন করতে। আবিদ ভাই তো পেজে বলে যে দেশি আঙ্গুর ফল অনেক মিষ্টি, দেখি আমরা এখন একটা খেয়ে দেখবো কেমন মিষ্টি।
আরাফাত ভাই, আঙুরটা কি খাওয়া যায়?
হ্যাঁ, অনেকই মিষ্টি, দেশি জাত হিসেবে অনেক মিষ্টি, কিন্তু সমস্যা হচ্ছে দু একটা বিচি রয়েছে। তো দেশি জাতে অবশ্যই অনেকেই থাকে, দু একটা বিচি থাকে।
দেশি জাত হিসেবে আঙুর বাড়ি হয়েছে এটাই তো অনেক, আর এত আঙুর ফলাইতে পারছি এটাই তো বেশি।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখছি ফলনও অনেক হয়েছে। তা ভিউয়ার্স, আপনাদের যদি কারো চারা লাগে তাহলে আবিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবিদ ভাই সর্ব সহযোগিতা করবে সবসময়। আর অবশ্যই ফার্মালজি পেজে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।